পৃথিবীর সবচাইতে শক্তিশালী ব্যায়াম। এটি যদি আপনারা রেগুলার অভ্যাস করতে পারেন তাহলে শরীরে কোনো রকম বিষ ব্যথা তো থাকবেই না, পাশাপাশি শরীরে ইমিউনিটি পাওয়ার তৈরি হবে এবং অন্যান্য রোগগুলো কিন্তু আপনার শরীর থেকে আস্তে আস্তে সেরে যাবে। আজ আমি আপনাদের একটি ব্যায়াম দেখাতে চলেছি। এই ব্যায়ামটি যদি আপনারা রেগুলার অভ্যাস করতে পারেন আপনাদের সারা শরীরের কোনো রকম ব্যথা থাকবে না এবং এটি হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ব্যায়াম। এই ব্যায়ামটিকে বলা হয় মোহর আসন বা Twisting Pose. এই ব্যায়ামটি যদি আপনারা রেগুলার করতে পারেন তাহলে সারা শরীরের কোনো রকম ব্যথা থাকবে না। কীরকমভাবে ব্যায়ামটি করতে হবে আমি এই ভিডিওতে দেখিয়ে দেব যে কিভাবে টুইস্টিং পোজটা করতে হয়। এই ব্যায়ামটি যদি আপনারা রেগুলার করেন তাহলে কি হবে, আমাদের শরীরে যে বাহাত্তর হাজার নাড়ি আছে সেই বাহাত্তর হাজার নাড়ি কিন্তু আমাদের মেরুদণ্ড বা স্পাইনাল কর্ডের মধ্য দিয়ে বেসিক নার্ভগুলো চলাফেরা করে। সেই বেসিক নার্ভগুলো যদি আমরা টুইস্টিংয়ের মাধ্যমে যদি ক্লিয়ার করতে পারি তাহলে বাহাত্তর হাজার নাড়ি দিয়ে স্বতঃস্ফূর্তভাবে অক্সিজেন সারা শরীরে সঞ্চারণ করবে। ফলে কি হবে, আপনাদের সারা শরীরে অক্সিজেন লেভেলটা সমানভাবে সঞ্চারণ করতে পারবে রক্তের মাধ্যমে। আমাদের শরীরে যে পাঁচ সাড়ে পাঁচ লিটার রক্ত আছে তার অর্ধেক রক্তই কিন্তু আমাদের ব্রেনকে প্রোভাইড করে, ফলে ব্রেন সক্রিয় হয়। যদি আপনি এই পোজটা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের শরীরের কোনো রকম ব্যথা থাকবে না এবং আপনাদের হজম শক্তি বৃদ্ধি হবে, ইমিউনিটি পাওয়ার বাড়বে। পাশাপাশি কি হবে, আপনাদের শরীরের যদি কোনো রকম রোগ এসে থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে সরে যাবে। শুধু তাই নয়, এই ব্যায়ামটির মাধ্যমে আপনার শরীরে যত রকম রোগ আছে সব কিন্তু রিমুভ করাতে পারবেন মাত্র একটি ব্যায়ামের মাধ্যমে। এই ব্যায়ামটি কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ ব্যায়াম বলা হয়। কিভাবে করতে হবে ব্যায়ামটি আমি আপনাদের দেখিয়ে দিই, তবে কিভাবে করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের এটাও বলতে চাচ্ছি যে এই ব্যায়ামটি শুধু মানুষ নয়, পৃথিবীর সমস্ত রকম জন্তু জানোয়ার তারা কিন্তু এই ব্যায়ামটি নিজেরাই করে। কিন্তু আমরা মানুষ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, কিন্তু আমরা নিজেরাই করি না, জানি কিন্তু তবুও করি না। এই ব্যায়ামটি ঘোড়া, হাতি, বাঘ, ভাল্লুক, বিড়াল, কুকুর, মাছ, সাপ সবাই কিন্তু এই ব্যায়ামটি করে। কারণ কি, যত বেশি মেরুদণ্ড টুইস্ট করা যাবে তত কিন্তু আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়তে থাকবে। যেমন ধরুন মাছ, কুমির, সাপ এরা কিন্তু সারাদিন নিজের শরীরটাকে মোচড়ামুচড়ি করতে থাকে, ফলে কি হচ্ছে, তাদের শরীরের কিন্তু ইমিউনিটি পাওয়ারটা বাড়ছে।
এবার আমি আপনাদের ব্যায়ামটি দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যায়ামটি করতে হয়। আপনারাও যদি এই ব্যায়ামটি রেগুলার করতে পারেন তাহলে সারা শরীরের ব্যথা তো কমবেই, পাশাপাশি আপনাদের অন্য যে সমস্ত রোগগুলো আছে সেই রোগগুলো কিন্তু এই ব্যায়ামের মাধ্যমে কমিয়ে ফেলতে পারবেন। কিভাবে ব্যায়ামটি করবেন আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, কিন্তু ধীরে ধীরে আপনাকে এই কটি ব্যায়াম আপনি করবেন। আমি কয়েকটি ব্যায়াম দেখিয়ে দিচ্ছি, টুইস্টিং কয়েকটি ব্যায়াম দেখিয়ে দিচ্ছি, আপনারা যে কটা পারেন করবেন। কিভাবে করবেন দেখুন, সবার প্রথমে আপনাকে এইভাবে বসে নিতে হবে। বসে নিয়ে পাটাকে এইভাবে ভাঁজ করে নেবেন। পাটাকে এইভাবে ভাঁজ করে নিয়ে আপনি এইভাবে একবার পা পাটাকে জড়ো অবস্থায় এদিকে নিয়ে নেবেন আর মাথাটাকে ঠিক তার উল্টা দিকে এইভাবে নিয়ে নেবেন। এই একই রকমভাবে পাটিকে এইভাবে নিয়ে মাথাটিকে এইভাবে নেবেন। এভাবে আপনি one two three four five এভাবে আপনাকে পাঁচ থেকে সাত মিনিট করতে হবে। দেখুন আমি Twisting Pose আরও কয়েকটি দেখিয়ে দিচ্ছি। এইভাবে শুয়ে মাথার পিছনে এইভাবে হাতটিকে দিয়ে নিয়ে পাটিকে এইভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নিয়ে ঠিক ডান দিকে যখন বাঁকিয়ে দিবেন মাথাটিকে বাম দিকে এইভাবে বেঁকিয়ে শরীরটাকে টুইস্ট করাবেন, শরীরটাকে টুইস্ট করাবেন এইভাবে। একই রকমভাবে এই ঠিক যখন আপনি পাটা নেবেন তার উল্টা দিকে মাথাটাকে ঘুরিয়ে নেবেন। এভাবে আপনি কন্টিনিউ পাঁচ থেকে সাত মিনিট করবেন। এটা হয়ে গেল। এবার আমি তিন নম্বর ব্যায়ামটি আপনাদের দেখাচ্ছি। এই ব্যায়ামটি হচ্ছে এইভাবে পাটিকে তুলে নিয়ে এইভাবে নামিয়ে দিবেন আর মাথাটাকে উল্টা দিকে ঘুরিয়ে দেবেন। এই হাতটিকে এইভাবে স্প্রেড করে রাখবেন, তাহলে আপনার Twisting Pose টা ভালো হবে। ঠিক এরকম একই রকমভাবে পাটিকে চেঞ্জ করে দিয়ে উল্টা দিকে এইভাবে নেবেন, মাথাটিকে এইভাবে ঘুরিয়ে নেবেন। আপনি যে টুইস্ট আপনার যেটা ভালো হয় আপনি সেইভাবে আপনি দশ থেকে পনেরো মিনিট করবেন। আমাদের আসল কথাটি হচ্ছে আমাদের শরীরটাকে টুইস্ট করাতে হবে। আপনি টুইস্ট করান, রেগুলার এভাবে টুইস্ট করান। আপনি এটাকে খোলামেলা ঘরেও করতে পারেন, আপনি বিছানায় ঘুম থেকে উঠেও আপনি এটা করতে পারেন। রেগুলার সকাল বিকাল আপনি করুন, কিন্তু যখন করবেন খালি পেটে করবেন। এটা হয়ে গেল। এবার আপনি উঠে বসে নিলেন, বসে নিয়ে আপনি হাতটাকে পিছন দিকে এইভাবে দিয়ে নিলেন। পিছন দিকে দিয়ে নিয়ে এবার পাটা অল্প ফাঁকা করে নিয়ে এই পায়ের গোড়ালি এই হাঁটুতে, হাঁটু আর গোড়ালি একসঙ্গে করে নিয়ে মাথাটাকে পিছন দিকে এভাবে ঘুরিয়ে দিলেন। এই একই রকমভাবে এই হাঁটু এই গোড়ালিতে লাগিয়ে দিয়ে মাথাটাকে তার উল্টা দিকে এভাবে ঘুরিয়ে দিলেন। এই এভাবে আপনাকে পাঁচ থেকে সাত মিনিট করুন, রেগুলার করুন পাঁচ থেকে সাত মিনিট। এই এটা আপনাকে রেগুলার করতে হবে। আমি Twisting Pose আরও কয়েকটি দেখিয়ে দিচ্ছি। এইভাবে নিয়ে এই ডান হাত বাম পায়ে, বাম হাত ডান পায়ে, এইভাবে নিয়ে আপনি টুইস্ট করাবেন বডিটাকে। One two three four five six seven eight nine ten, এইভাবেও আপনি বডিটাকে টুইস্ট করাতে পারেন। আমি আপনাকে আর একটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এইভাবে হাতটিকে লম্বা করে নিয়ে তুললেন, পাটিকে তুলে নিয়ে এইভাবে টুইস্ট করাবেন, এই উল্টা দিকে, আবার এরকমভাবে পাটিকে এইদিকে নিয়ে মাথাটিকে উল্টা দিকে, এইভাবে এই এই এইভাবে সবগুলো Twisting Pose মিলে আপনি দশ থেকে পনেরো মিনিট করুন, দেখবেন শরীরের কোনো রকম রোগ থাকবে না। দেখুন, মানুষ বাদে সমস্ত রকম পশুরা কিন্তু নিজের থেকেই তারা টুইস্ট করে শরীরকে সুস্থ রাখে, কিন্তু মানুষ আমাদের শিক্ষক আছে, আমরা শিক্ষায় শিক্ষিত, তবু কিন্তু আমরা এই সমস্ত মেরুদণ্ডগুলোকে টুইস্ট না করিয়ে আমাদের শরীরে বিভিন্ন রকম রোগ জমা করে রাখি। দেখুন, মাছ, সাপ, বিড়াল, কুকুর এরা কিন্তু নিজের টুইস্ট ওরা নিজেরাই করে, ওদের কিন্তু কেউ শিখিয়ে দেয় না। তারা কিন্তু এইভাবে শরীরকে টুইস্ট করে নিজেদের শরীরকে সুস্থ রাখে, কিন্তু আমরা জেনে বুঝেও নিজের শরীরকে টুইস্ট করাই না। তবে দেখুন, আমি যেই ব্যায়ামগুলো আপনাদের দেখিয়ে দিলাম, এই ব্যায়ামগুলো যদি আপনারা রেগুলার করতে পারেন তাহলে কিন্তু শরীরকে সুস্থ রাখতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমাদের অন্য যে ভিডিওগুলো ছাড়বো সেগুলো আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।